নবী শুয়াইব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক মহান রসুল, যিনি মাদিয়ান ও আইকা জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। তিনি ছিলেন কুশল বক্তা এবং প্রজ্ঞাবান ব্যক্তি, যার ভাষণে ছিল অসাধারণ প্রভাব। কোরআনে তাকে খাতিবুল আনবিয়া অর্থাৎ নবীদের বাগ্মী বলা হয়ে থাকে। কোরআনের একাধিক স্থানে তার কাহিনী এসেছে। তিনি জাতিকে সততা, পরিমাপে ন্যায় বিচার, আল্লাভীতি ও একত্ববাদের দাওয়াত দেন, কিন্তু অধিকাংশ লোক তা প্রত্যাখ্যান করে ধ্বংস হয়। শুয়াইব আলাইহিসসালামের পিতৃপুরুষ ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। ইসলামী ইতিহাসবিদগণ মনে করেন তিনি ছিলেন লূত আলাইহিসসালামের পরবর্তী যুগের একজন নবী এবং সম্ভবত মুসা আলাইহিসসালামের আগের যুগে ছিলেন। তবে কিছু সূত্রমতে মুসা আলাইহিসসালাম তার সমসাময়িক ছিলেন। নাম শুয়াইব আলাইহিসসালাম, পিতা মিকাইল, উপাধি খাতিবুল আনবিয়া, বাসস্থান মাদিয়ান অঞ্চল, বর্তমান জর্ডান সৌদি সীমান্ত। শুয়াইব আলাইহিসসালাম মূলত মাদিয়ান সম্প্রদায়ের নিকট প্রেরিত হয়েছিলেন। এই জাতি ছিল ধনী কিন্তু নীতিহীন এবং দুর্নীতিগ্রস্ত। তারা বাণিজ্যে প্রতারণা করত, মাপে ও ওজনে কম দিত, রাস্তা কেটে ডাকাতি করত, সুদ, ঘুষ ও ব্যভিচারে লিপ্ত ছিল, মূর্তিপূজার সঙ্গে লিপ্ত ছিল। এই সমাজে অর্থনৈতিক অনাচার, সামাজিক অবক্ষয় এবং ইমানহীনতা চরমে পৌঁছেছিল। আইকা নামক একটি প্রতিবেশী অঞ্চলেও ছিল অনুরূপ অবস্থা। আল্লাহ তার দয়ায় শুয়াইব আলাইহিসসালামকে প্রেরণ করেন যাতে তারা হেদায়েত লাভ করতে পারে। শুয়াইব আলাইহিসসালাম তাদের বলেছিলেন, হে আমার সম্প্রদায়, আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। সূরা হুদ ৮৪। তিনি জাতিকে সততা, পরিমাপের সঠিকতা, আল্লাহ ভীতি ও একত্ববাদের দাওয়াত দেন। তাদেরকে হুঁশিয়ার করেন, মাপে ও ওজনে কম দেওয়া হারাম, অন্যের সম্পদ আত্মসাৎ করা গুনাহ, ফিতনা সৃষ্টি করা মহাপাপ, রাস্তা আটকে ডাকাতি করা নিষিদ্ধ। তিনি একটি উদাহরণ দিয়ে বলেছিলেন, তোমরা কি ভেবে দেখো না পূর্ববর্তী জাতিগুলো তাদের জুলুম ও ধোঁকাবাজির কারণে ধ্বংস হয়েছে? কোরআনে তার ভাষণগুলো অত্যন্ত প্রাঞ্জল ও যুক্তিপূর্ণ। তিনি কেবল ধর্মীয় দাওয়াতি দেননি, বরং অর্থনৈতিক ন্যায় বিচারের কথাও বলেন, যেমন তোমরা মাপে পূর্ণ করো এবং কম দিও না, সঠিক ওজন দাও এবং মানুষের জিনিস তাদের কম দিও না, পৃথিবীতে ফাসাদ করো না। সূরা আশ-শুয়ারা ১৮১ থেকে ১৮৩। তিনি সতর্ক করে বলেছিলেন, আমি তোমাদের জন্য এমন একটি দিনের আশঙ্কা করছি যেদিন আল্লাহর শাস্তি আসবে। শুয়াইব আলাইহিসসালামের এই দাওয়াত শুনে কওমের নেতারা তাচ্ছিল্য ভরে বলেন, হে শুয়াইব, তোমার নামাজ কি তোমাকে শেখায় যে আমরা যা পছন্দ করি তা ছেড়ে দিই? সূরা হুদ ৮৭। তারা বলেন, তুমি তো দুর্বল, যদি তোমার গোত্র না থাকত তবে আমরা তোমাকে পাথর ছুঁড়ে মারতাম। তাকে মিথ্যাবাদী, মন্ত্রগ্রস্ত, পাগল বলেও গালিগালাজ করা হয়, কিন্তু তিনি ধৈর্য হারাননি। তার জবাব ছিল, হে আমার জাতি, তোমরা যা খুশি করো, আমি আমার দায়িত্ব পালন করেই যাব। সূরা হুদ 93। তার ধৈর্য, নম্রতা এবং দ্বীনের প্রতি নিষ্ঠা ছিল অসাধারণ। তিনি দোয়া করতেন, হে আমার রব, আমার ও আমার সম্প্রদায়ের মাঝে তুমি ফয়সালা করে দাও, তুমি তো উত্তম ফয়সালাকারী। সূরা আরাফ 89। অবশেষে আল্লাহ তার হাবিব শুয়াইব আলাইহিসসালামের দোয়া কবুল করেন। তারা কয়েকটি শাস্তির সম্মুখীন হয়: তীব্র ভূমিকম্প, প্রচণ্ড চিৎকার, অন্ধকার মেঘ থেকে আগুন বর্ষণ, ধ্বংসকারী বজ্রপাত। তাদেরকে একটি প্রচণ্ড ভূকম্প গ্রাস করে এবং তারা নিজ গৃহে উপুড় হয়ে গেল। সূরা হুদ 94। এভাবে মাদিয়ানের জাতি ধ্বংস হল, যেমন আদ ও সামুদ জাতি ধ্বংস হয়েছিল। সূরা হুদ 95। শুধু শুয়াইব আলাইহিসসালাম এবং তার অনুসারীরাই রক্ষা পেয়েছিলেন। ধ্বংসের পর তিনি মাদিয়ান অঞ্চল ত্যাগ করেন। কিছু বর্ণনা মতে তিনি বসরায় চলে যান, অন্য মতে সিনাই পর্বতের আশেপাশে অবস্থান করেন। তিনি দীর্ঘজীবন লাভ করেন। মুসা আলাইহিসসালাম যখন মিশর থেকে পালিয়ে আসেন, তখন তিনি শুয়াইব আলাইহিসসালামের কাছেই আশ্রয় নেন। তাকে 10 বছর কাজের বিনিময়ে কন্যাকে বিবাহ দেন। কন্যা ও মুসা আলাইহিসসালাম। শুয়াইব আলাইহিসসালামের কন্যা ছিলেন অত্যন্ত নীতিবান ও সতী। মুসা আলাইহিসসালাম তার চরিত্র দেখে মুগ্ধ হন এবং তার দাওয়াতে সাড়া দেন। আমি তোমার সাথে 8 বছর কাজের চুক্তি করছি, আর যদি 10 বছর পূর্ণ করি তাহলে তা আমার দান। সূরা কাসাস 27। এই ঘটনা প্রমাণ করে তিনি একাধারে নবী, পিতা ও ধার্মিক নেতা ছিলেন। শুয়াইব আলাইহিসসালামের চরিত্রের বৈশিষ্ট্য: অনুপ্রেরণামূলক বাগ্মিতা, অর্থনৈতিক সততার আদর্শ, শান্তির বার্তাবহ, ধৈর্যশীল ও নির্ভীক, সমাজ সংস্কারক। নিচের সূরাগুলোতে শুয়াইব আলাইহিসসালামের ঘটনা রয়েছে। সূরা হুদ 84 থেকে 95, সূরা আরাফ 85 থেকে 93, সূরা আশ-শুয়ারা 176 থেকে 191, সূরা কাসাস 22 থেকে 28। শিক্ষা ও উপদেশ। ব্যবসায় সততা রাখা জরুরি। ধর্মীয় উপদেশ গ্রহণে গর্ব না করা। নবীদের প্রতিটি আহ্বানই হেদায়েতের আলো। অমান্যকারী জাতির জন্য আল্লাহর শাস্তি অবধারিত। ধৈর্য ও দোয়া নবীদের অন্যতম শক্তি। তার মৃত্যুর স্থান সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। অধিকাংশ ঐতিহাসিক মনে করেন তিনি মাদিয়ানই মৃত্যুবরণ করেন। তার কবর জর্ডান বা সিরিয়ার সীমান্ত অঞ্চলে অবস্থিত। নবী শুয়াইব আলাইহিসসালাম ছিলেন এক অসাধারণ নবী, যিনি সত্যের পক্ষে দাঁড়িয়ে সমাজ সংস্কারের চেষ্টায় নিজ জীবন উৎসর্গ করেছিলেন। তার বার্তা কেবল ধর্মীয় ছিল না, ছিল সামাজিক ও অর্থনৈতিক ন্যায়েরও প্রতীক। তার জীবনী আমাদের শিক্ষা দেয়, সত্য কথা বললে শত্রু হয়, তবে সত্যের জয় অনিবার্য। দুর্নীতির পতন নিশ্চিত, ধৈর্যের ফল বরকতময়। আসুন আমরা শুয়াইব আলাইহিসসালামের শিক্ষা গ্রহণ করে আমাদের সমাজকে সত্য ও ন্যায়ের পথে নিয়ে যাই।